জয়পুরহাটে মাঠ দিবস পালিত হয়েছে। জয়পুরহাট থেকে মাফিজুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
সোমবার 20 এপ্রিল জয়পুরহাট সদরের রামকৃষ্ণপুর গ্রামে ঝাকস ফাউন্ডেশনের আয়োজনে মালচিং পদ্ধতিতে উন্নত মানে বড় আকারে বেগুন চাষের উপর মাঠ দিবস হয়। এলাকার শতাধিক প্রান্তিক চাষিদের এ জাতীয় বেগুন চাষে এগিয়ে আসতে পরামর্শ দেন কৃষি কর্মকর্তা কৃষিবিদ আশফিয়া জাহান। ফাউন্ডেশনের কৃষি কর্মকর্তা শাহাদাত হোসেন শাহীন ও মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম চৌধুরী সহ অনেকেই উপস্থিত ছিলেন।
কৃষকের মাঠেই আপনারা দেখতেছেন। আর এটার বাজার মূল্য মনে হয় কেমন? আপনারা কত টাকা বিক্রি করছেন? এক মনের দাম কত এই বেগুনের? এটা তো সংখ্যায় কম হবে।
প্রথম আমি উঠাইছিলাম তখন 2800 টাকা পাইছি।
2800 টাকা মন।
তারপরে পাইছি।
আর যারা ওই যে পাশে লাইট বেগুন চাষ করে।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।